নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা ড্রাগন চাষ করতে যাচ্ছেন বা করছেন, বা যারা নতুন আগ্রহী চাষিরা, যে ড্রাগন চাষ করলে কতটা কি প্রফিট হবে, কোন জাত লাগাবো না লাগাবো, তার উপর বেস করে একটি ছোট ইনফরমেশন আপনাদের দিচ্ছি। বন্ধুরা, 6 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই 6 বছরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে হাতে গোনা কয়েকজন আমরা চাষি ছিলাম, বলতে পারেন 20 থেকে 25 জন বা তার কমও হতে পারে, এর বেশি কিন্তু হবে না। তো সেই মুহূর্তে আমরা যখন চাষ করি বা মার্কেটে যখন ফল নিই, এই ফলগুলো বেচা আমাদের কাছে দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল। কারণ এই ড্রাগন ফল খায় না মাথা দেয়, সেটা কেউ জানতো না। বিগত 2 থেকে 3 বছর ধরে এই ড্রাগন চাষের একটি বিপ্লব ঘটে গেছে বলতে পারেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে প্রচুর পরিমাণ এরকম ফল চাষ হচ্ছে। ড্রাগন চাষ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো জাত নির্বাচন। মাটি তো আছেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু জাত নির্বাচন করতে গিয়ে আমাদের অনেক কৃষক ভাই বলতে পারেন প্রায় 90% কৃষক বন্ধুরা ভুল জাত নির্বাচন করছেন, যেসব জাতগুলো সেলফ পলিনেটেড নয়, অথবা বলতে পারেন যে ওই জাতগুলো যে ফল হয়, ফলগুলো যথেষ্ট পরিমাণ ছোট এবং প্রচুর পরিমাণ ফাঙ্গাস অ্যাটাক হয় সেসব ফলগুলো। আজ থেকে 6 থেকে 7 বছর আগে এই জাতগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কজন কৃষকের কাছে ছিল, এ 20 থেকে 25 জন, তাদের মধ্যে এই জাতগুলো অ্যাভেলেবেল ছিল। কিন্তু আমি বাংলাদেশের কয়েকটা ভিডিও দেখে তখন একটা উপলব্ধি করলাম যে আমাদের এই যে নর্মাল যে জাত, এই জাতগুলো আমাদের কাছে চলবে না। বাজারে বিশেষ করে যে ফলের ওজন 300 গ্রাম থেকে শুরু হয়, সেসব ফলের যে চাহিদা, এটা একটা ভালো। বিশেষ করে শপিং মল থেকে শুরু করে আপনিই ভাবুন না, আপনি যখন মার্কেটে, আমাদের কিন্তু ফল আজকে হারভেস্ট হয়ে গেছে, আজকে একটা লাইভ ভিডিও করেছি, আপনারা দেখেছেন যে আপনি যখন বাজারে যাবেন, ছোটো মাছ তো নিশ্চয় কিনবেন না। ধরুন কাতলা মাছ হলো, একটা কাতলা মাছ 4 কেজি ওজনের, একটা কাতলা মাছ হাফ কিলো ওজনের, আপনি কোনটা চুজ করবেন? অবশ্যই 4 কেজি। তা সেরকম আমাদের ড্রাগন চাষের ক্ষেত্রে যে জাত নির্বাচন, জাত নির্বাচনটা হচ্ছে মেন। যে জাতের ফলগুলো মিনিমাম অ্যাভারেজ সাইজ 350 থেকে স্টার্টিং, উইদাউট টনিক ছাড়া, আমি বারবার বলছি উইদাউট টনিক ছাড়া যদি 350 থেকে 600-700 গ্রাম পর্যন্ত থাকে তাহলে সেটা ধরা যায় বাণিজ্যিক জাত। আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমি 600-700 গ্রাম ফল পেলাম, ধরুন আমাদের অ্যাভারেজ সাইজ যখন 350 থেকে শুরু হয়ে 400-500 গ্রামের কাছাকাছি চলে, তো সেই জাতগুলো। তো বন্ধুরা, আমাদের এমন চারা নির্বাচন করতে হবে যেটা 350 থেকে শুরু করে অ্যাভারেজ 600 গ্রাম এবং ফলের সাইজ বা ফলের কোয়ালিটি খুব ভালো এবং একটি ব্রাঞ্চে দু তিনটি ফল ধরে সেরকম ব্রাঞ্চ আমাদের সবসময় সেরকম জাত আমাদের লক্ষ্য করতে হবে। তো দেখুন আমাদের সামনে যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এটা এভাবে ধরো, আমাদের আজকে অনেক ফল কেটেছি, হ্যাঁ, ফল কাটার পর এরকম অজস্র ব্রাঞ্চে আমাদের ফল ছিল। আপনাদের শুধু দেখানোর উদ্দেশ্যে আমি কয়েকটা ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চ নিয়ে এসেছি। দেখুন, এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, এই চারটে ফল, তার ভিতরে একটি ব্রাঞ্চে এই দেখতে পাচ্ছেন যে একটি ব্রাঞ্চ, এই একটি ব্রাঞ্চে দুটো ফল একদম পরিপক্ক পরিপূর্ণ, প্রত্যেকটা ফল অ্যাভারেজ 450 থেকে 500 গ্রাম প্লাস। দেখুন যে একটি ব্রাঞ্চে এরকম ফল। আবার এই ব্রাঞ্চ থেকে কিন্তু আমরা আরেকটা ফল হারভেস্ট করেছি নিচে। দেখুন, আপনাদের সবসময় এরকম জাত নির্বাচন করতে হবে। দেখুন ফলের সাইজগুলো দেখুন, এই জাতগুলো একদম বলতে পারেন আন্তর্জাতিক বাণিজ্য মানের যে চাষ বা ফলের কোয়ালিটি সেরকম। এই ব্রাঞ্চটা দেখুন, এই ব্রাঞ্চে এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটাও 500 গ্রাম প্লাস, এটাও 500 গ্রাম প্লাস। সবসময় এরকম জাত নির্বাচন করবেন। এই তিনটে ব্রাঞ্চের মধ্যে তিনটি, একটি হচ্ছে সিয়াম রেড, এটা হচ্ছে জাম্বু রেড। দেখুন, আর চারা লাগানোর ক্ষেত্রে আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন যে জাতটা অবশ্যই জাত তো প্রথমে আপনাদের ভালো জাত নির্বাচন করতে হবে, পরে হচ্ছে কি চারার সাইজ কীরকম হবে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটাকে আমরা কিন্তু চারটে ভাগে ভাগ করতে পারি। চারটি ভাগে ভাগ করলে কিন্তু চারটেই চারা হবে প্রত্যেকটা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চটা কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, এই ব্রাঞ্চটা কিন্তু আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। তো চার ভাগে ভাগ করলে হ্যাঁ, যে সমস্যাটা হবে অবশ্যই এরকম আপনারা সমমানের ফল পাবেন। এই ব্রাঞ্চটাকে যদি দুটো সমানভাবে ভাগ করা হয় তাহলে কি দেখবেন মাংসের পরিমাণটা বেশি, আপনাদের কিন্তু ফল 6 মাসের মধ্যে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটা যদি টোটাল ব্রাঞ্চটা রেখে দেন একটা ব্রাঞ্চ, তাহলে দেখতে পাচ্ছেন একদম টোটাল একটা গাছ চারটে মিলে একটা ব্রাঞ্চ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের এখন যদি রোপণ করেন বা এক মাস পরে যদি রোপণ করেন তাহলে সিজনের, আমাদের এই যে সিজন দেখতে পাচ্ছেন এইসব গাছে যখন আমাদের ফল আসবে, ফার্স্ট সিজনেই আপনাদের কিন্তু এরকম ফল চলে আসবে।
বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি? মানে গাছের পরিমাণ যে পরিমাণ বড় হবে সেটার উপরে। দেখুন, আমরা এই যে এগুলো সব জাম্বু রেড, ওদিকে Siam red, CN pink, Taiwan pink, crossbred variety, Israel yellow সবই আছে। তা দেখুন, আমাদের এক বন্ধু চারার অর্ডার করেছেন। দেখুন, প্রত্যেকটা চারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, একদম মানে পুরোপুরি 3 ফিট 4 ফিট চারা প্রত্যেকটা। উনি ডাইরেক্ট বাড়িতে এসে নিয়ে যাবেন, তার জন্য গাড়ি করে এসে নিয়ে যাবেন বলে এত বড় বড় ব্রাঞ্চ। আপনারা যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তখন এত বড় দেওয়া যাবে না, এটাকে দু টুকরো করতে হবে, তিন টুকরো করতে হবে এরকম। তো সর্বপ্রথম মনে রাখতে হবে যে ড্রাগন চাষের ক্ষেত্রে যে জিনিসটা, সেটা হচ্ছে চারা নিয়ে সমস্যা, জাত নিয়ে সমস্যা। সেই জাত সমস্যাটা সরাসরি আপনি যে কোনো কৃষক বন্ধুর বাগানে চলে যান, যে কোনো কৃষক বন্ধুর বাগানে গিয়ে ভিজিট করুন, ফল খান, ফলের সাইজ দেখুন, তারপরে কিন্তু আপনারা চারা কালেকশন করবেন। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চারার সাইজটা অবশ্যই যেন মিনিমাম 1 ফিট হয়, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তৃতীয় কথা, আপনারা জাত তো নির্বাচন করছেন, এবার মাঠটা দেখতে হবে, যেখানে আবদ্ধ জলাভূমি, জল জমে যায় সেই সব জায়গায় কিন্তু অবশ্যই এই চাষ চলবে না। অবশ্যই উঁচু জলাভূমি দেখতে, উঁচু জায়গা দেখতে হবে। 3 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে বন্ধুরা ভালো পরিচর্যা। আপনারা ফল, ভালো ব্রাঞ্চ, ভালো জাত কালেকশন করছেন, ভালো জমি নির্বাচন করছেন, কিন্তু অনেকের একটা ভ্রান্ত ধারণা যে ড্রাগন ফল চাষ করলেই একবার লাগিয়ে দিলে কোনো রকম ট্রিটমেন্ট ছাড়া ফল পাওয়া যায়, সেটা কিন্তু ভ্রান্ত ধারণা। হ্যাঁ, আপনি ফল পাবেন 1 বিঘা জমি থেকে। আমাদের এখানে কেউ 30-40 কেজি ফল হারভেস্ট করছে, আর কেউ এক একবারে 7 কুইন্টাল 8 কুইন্টাল ফল কিন্তু হারভেস্ট করছে। সেটা সম্পূর্ণ পরিচর্যার উপর ডিপেন্ড করছে। তো আপনারা ভালো জাত নির্বাচন করুন, জাত যদি সঠিক হয়, মাতৃগাছ যদি সঠিক হয়, অবশ্যই ফল ভালো হবে। তা দেখুন, আর আপনাদের যদি চারা নেওয়ার জন্য যদি দরকার হয়, আমাদের কাছে কী কী ভ্যারাইটি পাবেন সেটা বলে দিচ্ছি। CN pink, Taiwan pink, Jain variety, Israeli yellow, Vietnam sweet white, crossbred variety, আপনার জাম্বু রেড দু রকমের, একটা গোল একটা লম্বাটে, সিয়াম রেড, এগুলো তো অবশ্যই পাবেন। আরও অন্যান্য ভ্যারাইটি আছে, সেগুলো পরীক্ষামূলকভাবে চলছে। তো আজকে এ পর্যন্ত। আবার বলছি, আপনারা যদি চারা নিতে হয় তাহলে আমার উপরিউক্ত যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমার ঠিকানা জলপাইগুড়িতে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।